এই গল্পটি পুরোপুরি শোনার অনুরোধ রইল, এটি আপনাকে প্রেরণা যোগাবে। এমন ঘটনা হয়তো এর আগে আপনি সিনেমাতে দেখেছেন বা গল্পে পড়েছেন বা অনুপ্রেরণাদায়ক কোনো কথায় শুনেছেন। এই গল্পের মধ্যে যে প্রেরণা আছে, কখন যে কাকে আঘাত করবে সেটা কেউ বলতে পারে না। আমাদের চারপাশ প্রেরণা যোগাচ্ছে। যে কোনো কাজের জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করা উচিত, সেই লক্ষ্যটা সঠিক হতে হবে। কোনো কাজের জন্য নতুন কিছু শেখার আগ্রহ থাকতে হবে। মনে রাখবেন, আমাদের এই চলমান জীবনে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখছি, আর এই শেখা থেকে আগামীতে হয়তো আরও নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারব। কর্মচারীরা যখন অনুপ্রাণিত হয়, ভালো কাজ করে 20%। প্রেরণা মানুষের মধ্যে শক্তি ও সাহস যোগায়। ধরুন আপনি কোনো কাজে যুক্ত আছেন, সে কাজ আপনার ছেড়ে দিতে ইচ্ছা করছে। আমি বলবো আশা হারাবেন না, কাজটা শক্ত করে ধরুন, ভালোবেসে সেটার প্রতি মনোযোগী হন, সেটাকে আঁকড়ে ধরুন, যাতে সেটার প্রতি ভালোবাসা থেকে আগ্রহ জন্মায়, আর এই আগ্রহ আপনাকে সাফল্য এনে দেবে। সেটা সহজ নয়, সাফল্য এত সহজ নয়, সেটার প্রতি আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, আপনার মনে শক্তি আনতে হবে, সাহস যোগাতে হবে, আরও এগিয়ে যেতে হবে। এই সাফল্য আপনাকে কেউ ধরে দিবে না, এই সাফল্যের পিছনে আপনাকে দৌড়াতে হবে। সাফল্য হলো একজন শিক্ষক। এটি বুদ্ধিমান ব্যক্তিদের এই চিন্তায় ফেলে যে সে হারতে পারবে না। সফল মানুষ এই সত্যিকারের সফল, এর মধ্যে একটি পার্থক্য কি জানেন? প্রায় তারা সব কিছুকে না বলে। এটি আমার নিজের চোখে দেখা। বেশিরভাগ লোকেরা সময় অপচয়ের জন্য এগিয়ে যায়। ধরুন একটা কাজ আপনি করছেন, সেটি ভালো থেকে আরও ভালো কিভাবে করবেন সেটা নিয়ে ভাবুন। এই বিষয়ে নিজেকে আরও বেশি প্রশ্ন করতে থাকুন। এলন মাস্ক, এলেনর রুজভেল্ট বলেছেন, প্রতিদিন এমন একটি কাজ করুন যেন আপনি কাজকে নয়, কাজ আপনাকে ভয় পায়। এলেনর রুজভেল্ট আরও বলেছেন, আপনার মন থেকে আপনি যেটি সঠিক মনে করেন সেটাই করুন, কারণ আপনি যেটাই করবেন না কেন মানুষ আপনার সমালোচনা করবেই, আর সেটা যদি নিজে করেন তাহলে আপনি অভিশপ্ত হবেন, আর যদি না করেন অভিশাপিত হবেন। কাজ ছাড়া আপনি যদি লক্ষ্য নির্ধারণ করেন, আমি বলবো আপনি নিছক স্বপ্ন দেখছেন। কাজ এবং লক্ষ্য দুটি একসাথে পৃথিবীকে বদলে দিতে পারে। নিজের প্রতি বিশ্বাস রাখতে আপনিই পারবেন। যেখান থেকে আপনি ভেঙে পড়েছেন সেখান থেকে নতুন করে শুরু করুন।